আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমরা আমাদের হোটেল রুম চেঞ্জ করে নতুন হোটেল রুমে উঠলাম। এই যে এটা হলো আমাদের হোটেল রুম। এই যে সমুদ্র একদম কাছেই, আমাদের হোটেল রুমের সামনেই সমুদ্র। এখন অবশ্য হোটেল রুম পাওয়াটা একটু টাফ, রেফারেন্স থাকলে খুবই ভালো হয়, তাহলে আপনি ভালো হোটেলটা পাবেন। এখানে অবশ্য আমাদের রেফারেন্স ছিল এক ভাই পরিচিত, তিনি আমাদেরকে এই হোটেলটা বুকিং করে দিয়েছেন। মানে তার রেফারেন্সে আমরা এখানে হোটেল রুমটা পেয়েছি, না হলে এটাও বুকিং হয়ে যেত। যাই হোক, আমাদের হোটেলের সামনের কিন্তু পরিবেশটা অনেক সুন্দর। এখানে গাছ আছে। সেন্ট মার্টিনে কিন্তু আপনি প্রচুর নারিকেল গাছ, যারা এখানে আসছেন তারা তো জানেন, আর যারা আসেননি তারা অবশ্যই আসবেন। এখানে আসলে অবশ্যই ভালো লাগবে আপনাদের। এখানে কিন্তু প্রচুর নারিকেল গাছ। আমাদের হোটেল রুমের সামনে এখানে আম গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে এখানে। এখানে দোলনা আছে। পাপা কি করতেছো তুমি? দোল খাও। বাহ বাহ, দোল খাইতে কেমন লাগে? এটা কি মজা লাগে? হ্যাঁ, দোল খাইতে কেমন লাগে আবার দেখাও তো। মজা লাগে। কেমন লাগতেছে তোমার?
খুবই মজা লাগতেছে।
বোরিং লাগতেছে? Enjoy enjoy. রাত্রে হলে এখানে আরো মজা হবে। রাত্রে আমরা চিন্তা করছি এখানে বসে পার্টি করব। এই যে খালি জায়গাতে বসে এখানে বসে আমরা পার্টি করব। চাচু, এই হোটেল রুমটা ভালো না আগেরটা ভালো ছিল? এইটা ভালো। এটা হলো একটা আম গাছ। আম গাছের নিচে খুব সুন্দর করে বৈঠকখানা করা হয়েছে। এটা হলো সমুদ্র। এখানে একটা খুব সুন্দর বাগানের মতো করা হয়েছে। এটা হলো আমাদের হোটেল রুম। সবকিছুর ফিল নিতে পারবেন আপনি, একের ভিতরে সব। আপনি সমুদ্রেরও ফিল নিতে পারবেন, আবার এখানে দোলনায় দোল খেয়ে খেয়ে বাগানের ফিল নিচ্ছেন, সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন। সবকিছু মিলিয়ে এখন তো ব্যাপারটা খুবই অসাধারণ, মুগ্ধকর পরিবেশ, মাশাআল্লাহ। আমাদের হোটেল রুমটা তো দেখালাম, হোটেল রুমের ভিডিও এখানেই শেষ। এখন আমরা বিচে যাব, গোসল করব। গোসল করার ভিডিও আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, এবং ভিডিওটি কেমন লাগছে, আমাদের হোটেল রুম কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।